চলো গাইস, আমরা যাচ্ছি একটা জায়গায়।
আমাদের খাসির মাংস স্পেশালিস্ট জামাই ষষ্ঠী,
অন্তত নিজের ফোনে তো থাকবে, এটা তুলে রাখি, খালি গায়ে তো কি আছে।
চলো গাইস, আমরা যাচ্ছি একটা জায়গায়, তো তোমাদেরকে পরে বলবো। আর আজকে জামাই ষষ্ঠী, ঠিক আছে? তো এবার বুঝতে পারছো নিশ্চয়ই কোথায় যাচ্ছি, তবুও না বুঝতে পারলে যাই, তারপর গিয়ে বলবো। আর এই আমার বাবা জামাই, হাসে একটু, আর মা আসছে, আসুক, চলো দেখতে থাকো। সেই দেখো আমার মাম চলে এসেছে, জুতো পরছে আসতে। মাম
জামাই ষষ্ঠী
বলেছি,
গরমে।
বাবা বসে পড়েছো?
হুম, দাঁড়াও ভেতরে।
দাঁড়াও,
ওই মোড়ের মাথায় সেই সুনীল জানার কাগজটা দিতে হবে।
খুব দরকার হলে যাও, না দরকার হলে
তুই সাইকেলে চাবি দিয়েছিস?
হ্যাঁ,
কই চাবিটা?
হ্যাঁ কল্পনা, বৌমা ডাকছে।
এই চাবি। আসছি আগো, আসছি।
হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ কাকিমা আসছি। মানি ব্যাগটা তোর কাছে, ছাতাটা নিলে হতো, ছাতা নেই,
ছাতা নিতে হবে না।
ছাতা নেই। এখানে একটা দাঁড়াবো তুলবো। চলো দেখো জামাই ষষ্ঠী যাচ্ছি।
কোথায় যাচ্ছি সেটা পরে বলবো।
আচ্ছা চলো এবারে গিয়ে সেখানে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ।
হুম, ওই একটা দুটো।
কটা ধরো, ধরো ধরো ধরো,
হ্যাঁ হ্যাঁ নেবো। কত দেবো?
পঞ্চাশ টাকা।
বোতলটা ধরো না, আমি
দাঁড়া আসছি।
হুম।
চল।
দেবো যখন কোনো অসুবিধা নেই না। ঘেমে নিয়ে অস্থির।
খাবি? একটা ছোট টগা করে।
হুম, ওই হ্যাঁ, আরো কাছ থেকে নিতে হয়।
হ্যাঁ কায়দা করে, হ্যাঁ ওরকম করে তোল। বড় খাসির মাংস দেখা যাচ্ছে, খাসির মাংস। দেখো বন্ধুরা, আমাদের খাসির মাংস স্পেশালিস্ট জামাই, দেখতে পাচ্ছ?
কাছে যা।
এইগুলো সরিয়ে রাখো, তাহলে মা তাড়াতাড়ি করে দিতে পারবে।
না না একটু এক
আর নইলে এর উপরে সব ধান ফান পড়বে।
তোমরা দুজনে এখন দাঁড়াও।
এক সেকেন্ড, এই এটা কেউ দেখো গো, ধর হাতে নিয়ে
নিয়েছি।
আসছে না ওদিকে গেলে গেলে
ভালো হয় সেটা পোস্ট করবো।
ঠিক আছে না, কি বাড়তে গেছে।
সবারই তো
ছবি কোথায় উঠছে? ফটো উঠছে না তো?
কালো হয়ে যাবে।
মামাটা কি করছে?
মার মুখটা নেই।
নিয়েছি।
অন্ধকার।
সামন থেকে আমি আবার কি করে যাবো?
এপার থেকে যা।
একটু সরে দাঁড়াও, একটু সরে এসো,
সরে।
সরে এসো, সরে এসো, ব্যাস। একটু বাকি আছে, এটা তো দেবে।
ওই তো একসঙ্গে করে, কেউ যখন করেন তো হয়ে গেছে।
আরে একটা ফটো সেশন হবে।
তা ওই কি
এ বেটা দাঁড়া।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
এরকম ভালো ছবি হচ্ছে না, এবার ছবি তো ঠিক আছে।
হ্যাপি জামাই ষষ্ঠী। এই এবার দুটো শাশুড়ি পাশাপাশি নাও।
এবারে দাঁড়াও একবার, দাদা এবারে তাকাও।
ও বাবা, এদিকে সামন দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
ঠিক আছে।
আবার ছবি তুলে দে।
বলো।
খাবার পালা চলছে দেখি, অনিমেষ দেখি,
সরিয়ে দাও।
খাসি মাংস খেতে হবে।
এবার যাবে না, খাচ্ছে সব খাবার পালায়। গুলো তুই খাবি তো, আসবি তো।
কোথায় গেল?
এই তো
এই মা কি খাবে?
দেখো দিদিরা সব খেতে দিচ্ছে, বোন খেতে দিচ্ছে, কাকিমা, আমার মাইয়া, মা, এই জামাইবাবু সব বসে আছে। জামাই ষষ্ঠী দেখো, মিষ্টি জামাই ষষ্ঠী লেখা আছে, জামাই ষষ্ঠীর মিষ্টি খাচ্ছি, দেখে যাচ্ছ। খাচ্ছ? ও বাবা, ওটা কি খারাপ? ও ইয়ে দিয়েছে, ডিম মেরে। দেখো
নষ্ট করে কেউ খায় না।
মা বসে আছে, যা যা খাচ্ছে। কি
খাবো না, খাবো না, নতুন তো।
বুলবুল করে টু দিচ্ছে রে। ও
মিষ্টি খেলি না সে
সব মিষ্টির পর্ব চলছে এখন। আর নেলু বাংলি এসেছে গো, নেলু বাংলি এসেছে দেখি।
সব না জানে তুলতে হয়। কাল কাল কত বড় দেখা যায়। সকালবেলা ছটা আসতে পারে তবে তো ভালো।
ঠিক আছে, একটু জল দে দে, ছবি তুলে তুলে যা।
দেবো না।
ফেলে দিবি না, ওই
তো ওরা খায় না কেন? ও তো
হয়েছে?
ফুলঝুরি ভালো হচ্ছে সব থেকে। হ্যাঁ
আমি তো বললাম
হ্যাঁ
রিল্যাক্স ওটা।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ।
তাহলে বলছি কোথায় এত কি খাচ্ছে? বলছি প্রচণ্ড রান্না করছে, জানে না অর্ধেক লোক দুবেলা খেতে পায় না, আর ও শুধু খাবার চাচ্ছে।
না না,
এবং
একজন থালা আনতে গেছে, দুটো ওই না হয়ে যাবে তো। কি মিষ্টিটা টেনে নে, মিষ্টিটা টেনে নে।
কুমড়োর তরকারি খাওয়া হয়ে গেছে, পটল ভাজা, যে পাঁপড় ভাজা আছে, কি আছে দেখে রে? আর দেখি ডাল আছে, মাছ ভাজা দেখতে পাচ্ছ, পটল ভাজা, এই তো মুরগির মাংস, মাছের কালিয়া, আর মেন হচ্ছে আমাদের খাসির মাংস।
মুরগির মাংস শেষ মুহূর্ত,
এক কড়া দেখো, এক কড়া মাংস এই ঠেকেছে সব খাওয়ার পরে, দেখতে পাচ্ছ খাসির মাংস এটা, আর এটা চিকেনও আছে, খাসির মাংসের মধ্যে অনেকটা আছে।
শেষ মুহূর্ত, শেষ মুহূর্ত মাছ।
সে বসে খাওয়াটাই মজাটাই আলাদা।
সবাই দুটো করে
আর আমার বোন মাথা তুলবে না, দেখাবে না মুখটা।
এই দে, ছোট দে, কোথায় দিবি দে।
দেখ তুই কোন ব্যাগ
দুটো ব্যাগ হবে না কেন?
দেখ,
তাহলে ওইটা দিই।
যা হতো ঝড়ের সময়। এগুলো তো দেখি তো এরম বেদি করে করে দিয়েছে সব।
এই ও দে করে
ওগুলো এরম বেদি করে দেয় দেখি।
তুমি একগুলো ব্যাগ
হ্যাঁ,
ওই ওই বয়সে কেটে
নিয়ে যেতে পারবে?
ওই ওরকম করে দেয়, কেটে দিতে কেটে দিলে
কেটে দিলে
ছোট।
এখান থেকে করবো।
হ্যাঁ,
ওর মতো সোদা এলে কি জন্য বাবা আমাদের ওই সোদা ওই
কে
গোদা গোদা
সোদা দেখে যে গাছ আমার তাল গাছে তাই তাল ভর্তি, অ্যাডভেস্টারে পড়বে তাল।
তাল তাল গাছ ছাড়াবে কি?
ওই একটা তালগুলো কেটে দিতে হবে এরম লোক।
বিনা নেই তাই তো? ও এটা তো নেই তো।
হ্যাঁ,
মেয়ের মুখটা কি সুন্দর দেখ।
মতো হয়ে গেছে। দুজনে যাবি?